সব ঢোকান, এই চিপগুলো ঢুকায় রাখেন, চিপগুলো।
ছাত্ররা মূলত এখানে সুন্দর একটা উদ্যোগ নিছে। ছাত্ররা এখানে
আপনি করতেন নাকি?
না, আমি ওদের সাথে না।
ঘরে আমি কি একদিকে যাও না কিনলে?
আচ্ছা, কথা কয় না, না
কথা কয় না, ওই বাইরে যে হাওয়ায় দেয়, যে এনে মশা না হয়, এটার মধ্যে দেয় না।
যেখানে দরকার সেখানে দেয় না।
আমি যে পড়তে বসলাম,
হুম হুম
কম্পিউটার কাছে মশা পায়ে ছেঁচকে যায়। যে এনে পানি হেন দেখে, এটার মধ্যে পানি তো এটার মধ্যে, হ্যাঁ।
হ্যাঁ, নিচে দিতে হবে। মূলত ছাত্ররা এখানে রাস্তার মাঝখানে যে সকল ব্যবসায়ীরা এবং দোকানদাররা ঝাঁকা, ফলমূল, বিভিন্ন জিনিস রেখে বিক্রি করতেছে, সেইগুলো আসলে এরা রাস্তা থেকে তুলে দিচ্ছে। এই দেখেন, একটা ওই দোকানদার রাস্তায় মাল রেখে দিয়েছিল দেখে সেগুলোকে ক্রপ করতেছে, ছাত্ররা নিয়ে যাচ্ছে। ভালো উদ্যোগ যে এক্সক্লুসিভ এখানে মালামাল রাস্তার মানুষ চলাচলের জায়গায় রাখলে সেগুলোকে ছাত্ররা নিয়ে যাচ্ছে এবং হয়তো কি করবে জানি না। আপনারা দেখতে পাচ্ছেন, মানে এরা বারবার বুঝাইতেছে, সুন্দর করে বুঝায় বুঝায় বলতেছে, এরপরে যখন না শুনতেছে তখন একটু ইয়ে করতেছে। রাস্তার ফুটপাতের উপরে যে জিনিসগুলো রাখতেছে সেই জিনিসগুলোকে নিয়েই মূলত এরা এখানে কাজ করতেছে। এটা ভালো উদ্যোগ।
ময়লাগুলো এখানে রাখছে কে জিগা? কিসের ময়লা?
মানে এরা রাস্তার যে ফুটপাতটা আছে সেই ফুটপাতে যখন মালামাল রাখতেছে বিক্রির জন্য, বিক্রির উদ্দেশ্যে, যেরকম এই যে জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, র্যাকগুলো বাইরে ছিল এতক্ষণ, এখন ভিতরে ঢোকানো হচ্ছে। এরকম তারা একটা ভালো উদ্যোগ নিছে। এটা কতদিন টিকবে জানি না, এরা সবসময় যদি এইভাবে তাহলে থাকে, এবং এগুলো আসলে হয়তো ধীরে ধীরে একসময় সরকারি লোকজন করবে।